ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আজকে আমরা এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। অনেক কষ্ট করে এই রাশির উপর গুরুজি ধ্যান করে তার সিদ্ধান্ত আপনাদের সামনে তুলে ধরেছেন। তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন। আমরা জানি আপনাদের সময় অনেক মূল্যবান, তাই ছোট করে আপনাদের সামনে তুলে ধরলাম, যা আপনাদের জীবনে এই মাসে গ্যারান্টি দিচ্ছি ফল ঘটবে। বিশ্বাসের সাথে গ্রহণ করলে, নিয়মগুলি মানলে তা ফল পাবেন। অক্টোবর মাসের আট তারিখ থেকে কন্যা রাশির জাতক জাতিকারা মিশ্র ফলাফলের সম্মুখীন হতে পারেন। মাসের বেশিরভাগ সময়ই বুধের, অর্থাৎ আপনার পেশাগত অবস্থানের অধিপতির অবস্থান গড় ফল দিতে পারে।
কর্ম ও ব্যবসা। মাসের বেশিরভাগ সময় গড়ে কাটতে পারে। পেশাগত ক্ষেত্রে সামান্য চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে তা ঠিক হয়ে যেতে পারে। গুরুত্বপূর্ণ কর্মসম্পর্কিত সিদ্ধান্ত গ্রহণের জন্য নভেম্বর মাসের শেষ দিক ভালো হতে পারে। ব্যবসা: মাসের শুরুতে ব্যবসার সঙ্গে যুক্তদের বেশি সংগ্রাম করতে হতে পারে। কঠোর পরিশ্রমের পরে লাভের মুখ দেখা যাবে। ব্যবসা সম্প্রসারণের জন্য তাড়াহুড়ো এড়িয়ে চলুন, নতুবা ক্ষতি হতে পারে। তবে দ্বিতীয় সপ্তাহ এবং শেষের দিকে পরিস্থিতি অনুকূল হবে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। বন্ধু শুভাকাঙ্ক্ষীরা সাহায্য করতে পারেন। অর্থভাগ্য ও সঞ্চয়। আর্থিক অবস্থা: মাসের প্রথম দিকে অর্থভাগ্য খারাপ থাকতে পারে, তবে শেষের দিক খুব ভালো যাবে। আটকে থাকা অর্থ পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে।
সঞ্চয়। মাসের দ্বিতীয়ার্ধে শুক্রের অনুকূল অবস্থানের কারণে সঞ্চয় সহায়তা পেতে পারেন। ভালো পরিকল্পনা এবং সতর্ক সিদ্ধান্তের মাধ্যমে অর্থস্থিতিশীল দেখাবে। প্রেম ও সম্পর্ক। প্রেম। আপনার পঞ্চম ঘরের অধিপতি শনি এই মাসে বক্রি থাকলেও বৃহস্পতির দৃষ্টি আপনার পঞ্চম ঘরে থাকবে। পুরনো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনা থাকতে পারে। দাম্পত্য জীবন। বৈবাহিক জীবনে মিশ্র ফল দিতে পারে। বিবাহ সংক্রান্ত বিষয়ে অগ্রসর হওয়ার জন্য মাসটি খুব অনুকূল না হলেও কোনো প্রতিকূলতা নেই। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনাও হতে পারে। পারিবারিক জীবন। পারিবারিক ক্ষেত্রে নভেম্বর মাসটি আপনাকে মিশ্র ফল দিতে পারে, যা পারিবারিক জীবনে ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। বাড়িতে অনেক অতিথির সমাগম হতে পারে।
স্বাস্থ্য ও অন্যান্য। স্বাস্থ্য। স্বাস্থ্যগত দিক থেকে মাসটি গড় স্তরের ফলাফল দিতে পারে। আবহাওয়া সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে মাঝে মাঝে বিরক্ত করতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। শারীরিক যন্ত্রণার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ রয়েছে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকুন এবং মানসিক চাপ নিয়ন্ত্রণের চেষ্টা করুন। শিক্ষা। উচ্চশিক্ষার ক্ষেত্রে অক্টোবর মাস সাধারণত ভালো ফল দিতে পারে। আইনি বিষয়। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। বিশেষ টিপস: যে কোনো কাজে সাফল্য পাওয়ার জন্য নভেম্বরের পরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া ভালো। এই মাসটিতে বেলপাতাতে গঙ্গা জলে ধুয়ে মানিব্যাগে রাখুন। কালী মায়ের আরাধনা করুন।